পুতুল গেটাবে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, অস্থির, যে কারো নজর করবে, যে কারো কিন্তু পছন্দ হবে ইনশাআল্লাহ। ওকে, এখানে রয়েছে চমৎকার খুবই সুন্দর খুবই সুন্দর একজোড়া ঝর্ণা শাটিন কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজ। এখানে রয়েছে আকাশি কালারের চমৎকার একজোড়া নেরো মাথার গোল্লা কবুতর। এখানে রয়েছে আরো একজোড়া গিরিবাজ কবুতর, হাইফ্লিং গিরিবাজ না। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বুড়িপাড়া লালপাড়া আশুলিয়া সাভার ঢাকা মিজানুর ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে। যারা দেশে বা প্রবাসে যারা আছেন, সময়ক্রমে যারা কবুতর কিনতে পারে না, আশা করি এখান থেকে আপনারা কবুতর সংগ্রহ করতে পারবেন। বিশ থেকে আপনার পঞ্চাশ জোড়া পর্যন্ত গিরিবাজ গোল্লা কবুতর এখান থেকে নিতে পারবেন। যারা নতুন খামার করতে চান, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমরা এই মুহূর্তে মিজানুর ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আল্লাহর রহমতে। তো আজকে আপনার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে ভাই?
ভাই অনেক ধরনের আছে, গোল্লা, গিরিবাজ, কিং, বোম্বাই, মডানা, অনেক কবুতরই আছে বুঝছেন ইনশাআল্লাহ।
আচ্ছা, অনেক কবুতর আছে। আপনার হাতে এটা কি ভাই?
এদের ওই যে পাঁচ জোড়া দেখাইছি, তার সাথে এই জোড়াটা ফ্রি।
ও আচ্ছা আচ্ছা, পাঁচ জোড়া গিরিবাজ এবং গোল্লা প্যাকেজ আছে। ওই প্যাকেজ নিলে এই দুইটা ফ্রি, দুইটা ফ্রি দিবেন।
জি জি জি, এই এই দুটো ফ্রি, ছয় জোড়া ফ্রি, পঁয়ত্রিশশো টাকা দাম।
এই দুইটা ফ্রি, পঁয়ত্রিশশো টাকা দাম, সাথে আবার এক জোড়া ফ্রি দিতেছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ঠিকানা, ফোন নম্বর?
ঢাকা সাভার আশুলিয়া নরসিংপুর বুড়িপাড়া Lalbagh. Phone number zero one eight one zero one eight one eight চৌষট্টি সাতাত্তর বারো।
হুম, আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু আছে।
তিন মাস ইনশাল্লাহ সবই আছে। জি,
আচ্ছা, তো চলেন ভাই আমরা এক এক করে দেখাই। তো চলেন দর্শক, আমরা এক এক করে দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যাকে যাকে ইনশাআল্লাহ কবুতর দেখানোর চেষ্টা করবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। দর্শক, প্রথমে শুরু করতেছি, দেখতেই পাচ্ছেন চমৎকার দুই জোড়া লাখা কবুতর আছে মাশাআল্লাহ, একদম পুতুল গেটাবে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অস্থির, যে কারো নজর করবে, যে কারো কিন্তু পছন্দ হবে ইনশাআল্লাহ। আর এখানে মিজানুর ভাই ডিম বাচ্চা করানো দুই পেয়ারই?
দুই পেরে দেন নাই, বাচ্চারা খাইছে, এইখানে সারা ছিল তো এখানে ময়লা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব বাচ্চা খাওয়ানো না?
জি জি, বাচ্চা খাওয়ানো।
বাচ্চা খাওয়ানো, এখানে জোড়া জোড়ায় মিলানো আছে। তো এক, আচ্ছা, এই দুইটা জোড়া আর এই দুইটা জোড়া।
এই দুই এই দুটো জোড়া আর ওই দুটো জোড়া আর ওই জি জি জি,
আচ্ছা, জোড়া প্রতি কত রাখবেন আর দুই জোড়া প্যাকেজ কত রাখবেন ভাই?
দুই জোড়া এই যে পঁয়ত্রিশশো টাকা।
দুই জোড়া পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো ভাই।
জি না, তেত্রিশশো টাকা।
তাহলে কত হইলে বিক্রি করবেন? তেত্রিশশো টাকা।
জি
আর একটু কম হয় না ভাই?
দেন তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি
তো দর্শক, দুই পেয়ার কিন্তু আপনারা মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন ভাই। আরো কম আছে নি? হ্যাঁ, আর দুশো কম, আঠাইশশো একদম, একদম অনলি দর্শক আঠাইশশো টাকা আপনারা দুই পেয়ার নিতে পারবেন।
দেন আর দুশো কম দিচ্ছে। হ্যাঁ দেন আঠাইশশো একদম।
খুবই সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার বাচ্চা খাওয়ানো মাস্টার পেয়ার। তো যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা কিন্তু দুই পেয়ারই সংগ্রহ করতে পারেন। চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর ধৈর্য ধরে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন, ভালো ভালো কবুতর আছে, একদম সীমিত দামে আপনারা সংগ্রহ করতে পারবেন আজকে। দর্শক, এখানে রয়েছে একজোড়া সিরাজি কবুতর, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের সিরাজি কবুতর। এটা বামে যেটা আছে ভাই, এটা এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
ওই এটা মাদি। জি জি, রানিং ফুল ভাই।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার? ফুল রানিং না?
জি, এটা পনেরোশো টাকা।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? পনেরোশো টাকা।
জি,
কম টম আছে নাকি ভাই?
আজকে বারোশো টাকা।
বারোশো টাকা ফিক্সড, ফিক্সড মাত্র অনলি বারোশো টাকা এক জোড়া কালো সিরাজি পাইতেছেন, একদম খুবই বড় সাইজের কবুতর।
জি, ঠিক।
যদি পছন্দ হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেটেই নিতে পারেন, অনলি বারোশো টাকা। এখানে রয়েছে একজোড়া গোল্লা কবুতর, দেখতে পাচ্ছেন চমৎকার ন্যারো মাথা, দুইটা কিন্তু সেম কোয়ালিটির গোল্লা কবুতর, একদম বড় সড়ো। ভাইটা বামে যেটা আছে ওইটা বামেরটা, এই এটা মাদি, আর ডানে বামে যেটা আছে এখন এটা নর।
হুম, এইটা হ্যাঁ, এইটা মাদি। জি, এই নর।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, ডিম বাচ্চা করা রানিং।
জি, ডিম বেচা রানি,
এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা পনেরোশো টাকা দাও দাম।
পনেরোশো টাকা চাওয়া দাম, ধামাকা কত হইলে দিবেন ভাই?
জি, বারোশো।
বারোশো, আর একটু কম হইলে ভালো হয়।
জি, তাহলে এক হাজার টাকা একদম।
এক হাজার টাকা একদম, একদম এক হাজার টাকা করে নিতে পারবেন, ঠিক আছে? তো এক হাজার টাকা ফিক্সড, একদম বিগ সাইজের গোল্লা কবুতর। এখানে রয়েছে আকাশি কালারের চমৎকার একজোড়া নেরো মাথার গোল্লা কবুতর। কালার দেখছেন আর কোয়ালিটি দেখেন, দুইটা কিন্তু একদম সেম কোয়ালিটি ভাই। হাড় উপরে যেটা গেল ওইটা মাদি, আর ডানেরটা নর।
ওটা মাদি। জি, ডিম বেচা করানো, এটা পনেরোশো টাকা ভাই।
ডিম বাচ্চা করানো কত ভাই? পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
জি, একদম তেরোশো।
তেরোশো, বারোশো দেন, বারোশো টাকা।
জি, দিয়ে দিছি।
দর্শক অনলি বারোশো টাকায় কিন্তু আপনারা পাইতেছেন আকাশি কালারের গোল্লা কবুতর, চমৎকার একদম লাইট কালারের ভিতরে বিগ সাইজের কোয়ালিটি দেখছেন, অনেক বড় সাইজের। এখানে রয়েছে চমৎকার খুবই সুন্দর খুবই সুন্দর একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজ। এই বামে যেটা আছে এটা বামেরটা নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা হচ্ছে আপনি নর
টাই করি হান্ড্রেড পার্সেন্ট তো ভাই না?
হান্ড্রেড পার্সেন্ট। দেখেন দেখেন,
হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখছেন, এই যে দেন মাশাআল্লাহ একদম ফ্রেশ।
মিস করলে কোনো কিছু।
এই যে মাদিটারও দেখাই দেয়, এই যে দেন একদম ফ্রেশ। তো কত হইলে বিক্রি করবেন ভাই এটা?
এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, একদম পনেরোশো।
কম টম আছে ভাই? একদম পনেরোশো ফিক্সড, ফিক্সড একদম।
জি, ফিক্সড।
দর্শক পনেরোশো টাকা করে নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। মাদি মনে হয় ডিমের উপরে আছে না?
জি ভাই, জি।
ডিমের উপরে আছে, তাহলে পনেরোশো টাকা ফিক্সড, একদম বিগ সাইজ। দর্শক এখানে রয়েছে বিশাল সাইজের একশো গিরিবাজ কবুতর। ভাই এটা কি গিরিবাজ কবুতর ভাই এটা?
এটা হচ্ছে আপনার হাই ফ্লোয়ার রাজশাহী গিরিবাজ।
হাই ফ্লাইং রাজশাহী গিরিবাজ।
জি ভাই, এটা ডিম বেচা করানো,
আচ্ছা, ডিম বাচ্চা করানো ভাই? ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা বারোশো টাকা দাম।
বারোশো টাকা চাওয়া দাম।
জি, একদম এক হাজার টাকা।
একদম কত ভাই? একদম এক হাজার টাকা ফিক্সড, ফিক্সড একদম এক হাজার টাকা।
ফিক্সড।
দামাদামি করতে পারবেন না। কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে দেখেন চোখগুলো দেন অস্থির লেভেলে, এটা আপনারা উড়াইতে পারবেন। আছেন কালদম কবুতর সংগ্রহ করতে চান, এই যে দেখতেই পাচ্ছেন এক জোড়া কালদম কবুতর আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা ডানে যেটা আছে ভাই এটা নর, বামেরটা মাদি।
ওইটা নর মাদি। জি ভাই, ডিম বেচা রানিং, এটা বারোশো টাকা।
ডিম বাচ্চা করানো পেয়ার কত হইলে বিক্রি করবেন ভাই এটা? বারোশো টাকা, একদম বারোশো ভাই, এক হাজার টাকা।
জি, একদম এক হাজার টাকা। জি ভাই,
দর্শক গোল্লার দামে কিন্তু আপনারা কালদম কবুতর নিতে পারতেছেন। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন, অনলি এক হাজার টাকা। আচ্ছা, আরো এক জোড়া দেখতে পাচ্ছেন গিরিবাজ কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ, কালার দেখতে পাচ্ছেন। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানেরটা মাদি।
ওইটা নর মাদি। জি ভাই, ডিম বেচা রানিং, এটা নয়শো টাকা।
ডিম বাচ্চা করানো কত ভাই এটা? নয়শো টাকা, একদম নয়শো ভাই, একদম আটশো।
জি একদম আটশো ভাই।
আটশো টাকায় দর্শক আপনারা এই পেয়ারটি নিতে পারবেন ফিক্সড, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। আর কোয়ালিটি তো সবগুলোর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক। এখানে রয়েছে হোলি কপার কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো। ব্ল্যাকটা কি নর?
জি
ব্ল্যাকটা নর, রেড ইন্ডিগো মাদি। ডিম বাচ্চা করানো ভাই, কত ভাই এটা?
ডিম বাচ্চা রানিং, এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি একদম পনেরোশো।
বেচা বিক্রি একদম পনেরোশো।
জি ভাই
গোল্লার দামে আপনার একজোড়া হোলি কপার কবুতর পাইতেছেন। দেখেন যারা গোল্লা পালতে অভ্যস্ত তারা কিন্তু ফেন্সি হিসাবে আপনার এটা পালতে পারেন, অনলি মাত্র পনেরোশো টাকায় নিতে পারেন। এখানে রয়েছে একজোড়া শোকিং কবুতর, ব্ল্যাক কালারের শোকিং কবুতর, একদম বড় সড়ো কালো কুচকুচে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। ভাই এটা ডানে যেটা আছে এটা মাদি, আর বামে যেটা আছে নর।
ওইটাই তো মাদি ন জি
ভাই কি পেয়ার ডিম বাচ্চা করানো এটা রানিং পেয়ার না?
রানিং। জি জি ভাই পঁচিশশো।
এটা কত হইলে বিক্রি করবেন? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি একদম দুই হাজার।
দুই হাজার, মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক কালারের শোকিং কবুতর পাইতেছেন দর্শক।
জি ভাই
যদি কারো পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটি নিতে পারেন। হাড়ি দেন না এই অবস্থা না?
জি ভাই
আচ্ছা হাড়ি দেন এদিকে এই অবস্থা করতেছে দেখেন। এখানে রয়েছে এক জোড়া, এটা এটা কি কবুতর জানি?
লাল চুল্লি
এই লাল চুল্লি না? লাল চুল্লি কবুতর দেখতে পাচ্ছেন। এটা ডিম বাচ্চা করানো ভাই?
ডিম বেচা রানিং।
আসলে একদম একদম বিগ সাইজের ভাই। হ্যাঁ এটা কত হলে বিক্রি করবেন?
জি ভাই এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা, একদম এক হাজার ভাই।
জি একদম আটশো।
আটশো, আর কম হইব না?
জি ভাই আর কম নেই ভাই।
আর কম নাই, তাহলে আটশো টাকা ফিক্সড, একদম একদম বড় সাইজে আপনার লাল চুল্লি কবুতর নিতে পারেন। একজোড়া ন্যারো মাথার গিয়া চুল্লি কবুতর, আর দুইটার চোখ দেখেন একদম সেম টু সেম চোখের মাশাআল্লাহ, বড় সড়ো। এটা ডানে যেটা আছে মাদি, আর বামে যেটা নর।
মাদি জি রানিং এক হাজার টাকা।
ডিম বাচ্চা করানো ভাই, কত হলে বিক্রি করবেন? এক হাজার টাকা, একদম এক হাজার ভাই।
জি একদম আটশো।
আটশো ফিক্সড, একদম অনলি আটশো টাকা।
জি ভাই ঠিক আরও আটশো কম দেন।
দেখছেন তো, আরো একশো কম, সাতশো।
জি সাতশো টাকা।
সাতশো টাকায় দর্শক বড় সাইজের গিয়া চুল্লি কবুতর সেম চোখের। এখানে রয়েছে কত সুন্দর একজোড়া কদম ঝুটির আপনার বোম্বাই কবুতর, এটা হচ্ছে আপনার গোলাপি ঠোঁটের বোম্বাই। এটা ডানে যেটা আছে এটা এটা নর, বামে যেটা আছে মাদি।
নর হ্যাঁ মাদি। জি রানিং ফুল পনেরোশো ভাই।
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার? কত হইলে বিক্রি করবেন? পনেরোশো টাকা, একদম পনেরোশো।
জি একদম বারোশো।
বারোশো টাকা গোল্লার দামে দর্শক একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন কদম জুটির মাশাআল্লাহ।
জি
যদি পছন্দ হয় দ্রুত কল করবেন ইনশাল্লাহ। এক পেয়ারই আছে না?
এক
এক পেয়ারই আছে, মাত্র বারোশো। একজোড়া মুসাল্লাম কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বারোটার বারোটার দাম আছে তো, মিস নাই তো?
বারোটা দম আছে গুইনে দেবো সমস্যা কি।
আচ্ছা গুইনা দিবেন।
জি ওইটা হচ্ছে মাদি।
ডানে যেটা আছে এটা মাদি, আর বামেরটা নর।
জি ডিম বাচ্চা রানিং এটা পনেরোশো।
ডিম বাচ্চা করানো কত? পনেরোশো টাকা, একদম পনেরোশো।
জি একদম বারোশো।
বারোশো, আর একটু কম দিলে ভালো হয়।
একদম এক হাজার।
এক হাজার, একদম এক হাজার টাকা নিতে পারবেন, মাত্র অনলি এক হাজার টাকা আপনার মুসাল্লাম কবুতর নিতে পারবেন।
জি
বারোটা বারোটার দাম আপনারা গুইনা নিবেন। দর্শক এখানে রয়েছে ভাই এটা গোল্লা না গিরিবাজ ভাই?
গোল্লা।
গোল্লা কবুতর, টাইগার গোল্লা।
জি টাইগার গোল্লা ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা করানো ভাই? ডিম বাচ্চা রানিং পেয়ার দেখতেই পাচ্ছেন। এটা ডানেরটা কি নর না?
এটা ওই হ্যাঁ
এইটা নর, আর বামে যেটা আছে মাদি।
জি রানিং একদম আটশো ভাই।
এটা ডিম বাচ্চা করানো কত? আটশো টাকা, একদম আটশো ভাই, একদম আটশো টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না যদি পছন্দ নিতে।
জি একদম
দর্শক এখানে রয়েছে একজোড়া মডার্না কবুতর, খুবই সুন্দর চমৎকার একজোড়া মডার্না দেখতেই পাচ্ছেন ভাই। এটা রানিং পেয়ার তো না?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার। বামে যেটা আছে এটা ওইটা নর, এইটা মাদি।
ওইটা যে নর। জি,
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা পনেরোশো।
পনেরোশো টাকা, একদম পনেরোশো।
জি, এক একদম তেরোশো।
তেরোশো টাকায়, তেরোশো টাকায় আপনার মরানা কবুতর নিতে পারতেছেন দর্শক। আর এই সুযোগ কিন্তু কেউ হাতছাড়া করবেন না, তো যারা আগে অ্যাডভান্স করবেন তারাই কিন্তু কবুতরগুলো সংগ্রহ করতে পারবে। প্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া গিরিবাজ কবুতর। ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণে গোল্লা এবং গিরিবাজের কালেকশন আছে। যারা নতুন খামার করতেছেন, প্রবাসে যারা আছেন, বাংলাদেশে যারা আছেন, যারা সময়ক্রমে কবুতর কিনতে পারেন না, তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনার বিভিন্ন ধরনের অনলাইনে কিন্তু কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ, ডিম বাচ্চা গ্যারান্টি সহ আপনার বিভিন্ন ধরনের কবুতর নিতে পারবেন। ভাই, এটা ডিম বাচ্চা করানো পেয়ার কত হলে বিক্রি করবেন ভাই?
ডিম বেচা রানি, এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা, একদম এক হাজার ভাই।
জি, একদম আটশো।
আটশো।
জি
আচ্ছা, ডিম এখনো দেয় আটশো টাকা ফিক্স তাহলে না?
জি জি
ফিক্সড একদম আটশো টাকা হইলে আপনার এই পেয়ার নিতে পারবেন। এখানে রয়েছে আরো এক জোড়া গিরিবাজ কবুতর, হাই ফ্লাইং গিরিবাজ না?
জি জি ভাই,
হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। ভাই, পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ রানি,
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। ডানে যেটা আছে এটা মা দিয়ে, বামেরটা নর।
ওইটা হচ্ছে মাদি। জি,
এটা হচ্ছে জিরা গলা গিরিবাজ কবুতর। কত হইলে বিক্রি করবেন?
এটা একদম সাতশো।
একদম সাতশো ফিক্সড, ফিক্সড একদম অনলি মাত্র সাতশো টাকা আপনার এই গিরিবাজ জোড়া নিতে পারবেন।
ঠিক,
দেখছেন তো সাইজ একদম বড়। এখানে রয়েছে আরো এক জোড়া গিরিবাজ কালেকশন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার জিরা গলা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একদম বিগ সাইজের। ভাই, ডিম বাচ্চা করানো পেয়ার।
ডিম বেচা রানি, ওইটা হচ্ছে নর মাদি।
সামনে যেটা আছে এটা নর, পিছনেরটা মাদি।
জি, আটশো টাকা।
কত হইলে বিক্রি করবেন ভাই? আটশো টাকা, একদম আটশো ভাই, একদম সাতশো, সাতশো টাকা দর্শক, অনলি সাতশো টাকা আপনার এই পেয়ার নিতে পারবেন ফিক্সড, কোনো রকম দামাদামি করা যাবে।
জি, একদম সাতশো। জি,
ও এক জোড়া গিরিবাজ কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। আরে বাপরে, গিরিবাজে ভরা। যারা গিরিবাজ কবুতর কালেকশন করতে চান, আর ভাইয়ের কাছে কিন্তু হ্যাঁ আপনার কাছে চাহিদাই মনে থাকে গিরিবাজ এবং গোল্লা কবুতর সবচাইতে বেশি।
ওটা ভাই ফিলার কবুতর। জি জি জি, ডিম ডিম বেচা রানিং কবুতর।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করানো ভাই? রানিং কবুতর। এটা কত হলে ভাই বিক্রি করবেন?
এটা এটা এক হাজার টাকা দাম।
এক হাজার টাকা চাওয়া দাম।
জি, একদম আটশো।
বেচবেন কত হইলে ভাই? আটশো, সাতশো?
জি, দাম দিছি দিছি।
হ্যাঁ দিছেন, দিয়ে দিছে সাতশো টাকায় কিন্তু দিয়ে দিছে, অনলি সাতশো টাকায় আপনার একদম বিগ সাইজের গিরিবাজ।
এইগুলো উড়ে যাবে অনেক সময়।
হ্যাঁ এই দেখেন কত সুন্দর ফুল জেট। আরো এক জোড়া গিরিবাজ কালেকশন দেখতে পাচ্ছেন। তো যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে কিন্তু বোঝা যাবে কোন পেয়ার আপনারা নিতে চান, যেহেতু অসংখ্য পেয়ার আছে এখানে। এটা কি রানিং পেয়ার ভাই?
এটাও ফুল রানিং ভাই।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করুন। এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা আটশো টাকা।
আটশো টাকা।
জি, দাম দিছি।
সাতশো দিছেন? দিছে সাতশো টাকায় কিন্তু দিয়ে দিছে। দেখেন একদম বড় বড় বিগ বিগ সাইজে কিন্তু গিরিবাজ কবুতর সাতশো টাকায় নিতে পারতেছেন। এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া ভাই সিনা সিনা, হ্যাঁ গোল্লা কবুতর, বড় সড়ো গোল্লা না?
গোল্লা গোল্লা কোথায়? জি ভাই, জি জি ভাই,
আচ্ছা এটা ইয়া, এটা ইয়া ইয়া এটা নর না, ওইটা মাদি, সেম তো, ইয়া ওই করে তুতলে গেছে আর কি।
এইটি মাদি নড়েছে এইটা। জি জি ভাই, সেম জি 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 ভাই, ডিম গাছের রানিং কোথায় ভাই।
ডিম বাচ্চা করানো তো ভাই না? কত এটা বিক্রি করবেন?
এটা নয়শো টাকা দাম,
নয়শো টাকা চাওয়া দাম, একদম কত ভাই?
একদম আটশো ভাই।
আটশো ফিক্সড, ফিক্সড একদম আটশো টাকা।
জি ভাই, ঠিক।
খুবই সুন্দর দেখছেন, চমৎকার মাশাআল্লাহ গোল্লা কবুতর। এখানে রয়েছে একজোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, রানিং
এটা এই যে নিচে যেটা আছে ভাই এটা এটা মাদি, আর এই যে উপরে যেটা ঝুলা আছে এটা নর।
ওইটা মাদি। জি ওইটা নর।
এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
আটশো টাকা।
আটশো টাকা, একদম আটশো ভাই, একদম সাতশো।
জি একদম সাতশো দাম দেন।
এই জোড়া নিতে পারবেন দর্শক অনলি সাতশো টাকা, একদম দামাদামি করতে পারবেন। কবুতর গোল্লা কাগজি কবুতর মাশাআল্লাহ, দুইটা একদম হোয়াইট কালার, খুবই সুন্দর সুন্দরী কাগজি যেটা।
কাকদি। জি ভাই
এটা বামে যেটা আছে এটা মাদি, আর ডানেরটা নর।
ওইটাই তো মাদি। জি ডিম বাচ্চা রানিং এক হাজার টাকা।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই কত হইলে বিক্রি করবেন? এক হাজার টাকা, একদম এক হাজার ভাই।
জি একদম আটশো।
আটশো, সাতশো দিছেন, সাতশো টাকায় কিন্তু দিয়ে দিছে এক জোড়া খুবই সুন্দর বিগ সাইজের কাগজি কবুতর।
জি সাতশো দেন।
হচ্ছে বিগ সাইজের এক জোড়া ময়না ঝাঁক কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ময়না তো ময়নাই, ঝাঁক তো ঝাঁকি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এটা সামনে যেটা আছে ভাই, এটা কি মাদি?
ওইটা মাদি।
পিছনেরটা নর।
জি ভাই ফুল রানিং।
ডিম বাচ্চা করানো পেয়ার ফুল রানিং। কত হইলে বিক্রি করবেন ভাই?
ওটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। নয়শো দিছেন?
দিয়েছি আজকে ফেরত নাই, আজকে কেউ না নিতে পারে আর এরকম কোনো কেউ পাইবে না।
দিছে, নয়শো টাকা দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে নয়শো। এখানে রয়েছে একজোড়া কিং সাইজ একজোড়া বাগদাদি কবুতর দেখতে পাচ্ছেন, বিশাল সাইজ মাশাআল্লাহ, একদম মোটা তাজা।
বাচ্চা খাওয়া নাই। জি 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 এটা নর।
আর বাচ্চা খাওয়ানোর কারণে এই যে ময়লা হয়েছে একটু না, এ ডাকতেছে নর, কুতকুতে ডাকতেছে, এটা যেটা ডাকে না এটা মাদি।
জি
আচ্ছা এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা পনেরোশো,
পনেরোশো টাকা, একদম পনেরোশো, তেরোশো, বারোশো।
একদম তেরোশো। না ভাই ওরা আসবে না ভাই, ওইটাই ভাই, এটা পারবো না।
আহা কষ্ট হয়ে গেল গা।
কিন্তু অন্য কথা দিয়েছে, কিন্তু ওরা পারবো না, এটা সম্ভব না।
ও মানে এতক্ষণ পারছেন কিন্তু এখন পারবেন না, এটা সম্ভব না। আচ্ছা তেরোশো টাকায় দিয়েন দর্শক, একদম বড় সাইজের। আসলে এই সাইজের বাগদাদি কবুতর কিন্তু আসলে পাওয়া যায় না সচরাচর, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিম বাচ্চা করানো, বাচ্চা খাওয়ানোর কারণে কিন্তু আপনার ময়লা হয়েছে। নিতে পারেন অনলি মাত্র তেরোশো টাকা। রয়েছে একজোড়া বিগ সাইজের গোল্লা কবুতর, যারা বড় সড়ো গোল্লা কবুতর নিতে চান একটু আনকমন রেয়ার কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু একদমই রেয়ার মাশাআল্লাহ। এটা ডিম নিয়ে বসে আছে মনে হয় না?
ডিম আছে।
আচ্ছা এই যে হাড়িতে বসে আছে মাদি, মাদি, আর বাহিরে যেটা আছে ওইটা নর।
জি
আর এটা ডিম কি জমছে না?
ইনশাল্লাহ।
আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ওটা বারোশো,
বারোশো টাকা, একদম বারোশো ভাই, এক হাজার টাকা ফিক্সড, ফিক্সড একদম এক হাজার টাকা হইলে আপনারা জমানো ডিম সহকারে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
একদম এক হাজার ঠিক।
কেউ কিন্তু দামাদামি করতে পারবেন না, ভদ্রতা বজায় রাখবেন। সুন্দর একজোড়া রেসার কবুতর লাইট কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, তবে চিপা চাপা জায়গা আমি জানি না ভালোভাবে দেখতে পারতেছেন না, তারপরে ইনশাল্লাহ আপনাদের জন্য চেষ্টা করতেছি। হাড়িতে যেটা আছে এটা কি নর? হ্যাঁ এই যে এই যে ডানে ডানে এইটা নর, বামেরটা মাদি।
হয় হয় ডাক্তার ওই নর নর
ডিম বাচ্চা করানো তো কত হইলে দিবেন?
ফুল রানিং। ওটা বারোশো,
বারোশো টাকা। সত্য করে কোন তো কয়টা হইলে দিবেন?
একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম, একদম মাত্র এক হাজার টাকা। যে জামানায় এখন পনেরোশো নিচে আপনার রেসারই পান না, এখন কিন্তু বর্তমানে এক হাজার টাকা দিয়ে এই রেসারটা পাইতেছেন। তাহলে বোঝেন কতটা কমে পাইতেছেন, পাঁচশো টাকা ছাড় পাইতেছেন। এখানে রয়েছে সাদাটা, সাদাটা মনে হচ্ছে এটা হচ্ছে গোল্লা কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের গোল্লা কবুতর। বা এটা বামে যেটা আছে এটা মাদিয়া, ডানেরটা নর।
ওইটা মাদি। হ্যাঁ রানিং
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো? আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
আটশো টাকা।
আটশো টাকা।
জি দিছি দিছি, একটা আপনার কথা আমরা ফেলাই নেই,
সাতশো দিবেন? হ্যাঁ দিছেন সাতশো টাকা আপনি এই জোড়াটা নিতে পারবেন। আচ্ছা একটাও ফেলাই নাই, তবে মাঝখানে একটা ফালাইছে।
একটা ফেলানো সম্ভব নাই, ফেলাইছি।
আচ্ছা সাতশো একদম। রয়েছে আরো এক জোড়া গিরিবাজ কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া গিরিবাজ কবুতর। ভাই ডিম বাচ্চা করানো pair, Full running না?
full running.
এটা কত হইলে দিবেন?
এটা আছে আটশো টাকা
আটশো টাকা। এটাও দর লাগবে ভাই সাতশো।
দিছি।
হ্যাঁ দিছেন?
হ্যাঁ, কাছে ফেরত নাই
আচ্ছা ফেরত নাই, তা সাতশো টাকা আপনি এই পেয়ারটা নিতে পারবেন একদম, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। আর দশ জোড়া বিশ জোড়া নিলে ছাড় তো আছে অবশ্যই, আরো কম দামে নিতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্য।
এখানে রয়েছে ভ্যারাইটিস কবুতর দেখতে পাচ্ছেন, এখানে একটা আপনার প্যাকেজ দেওয়া হবে, এই প্যাকেজের মাধ্যমে কিন্তু আপনার একদমই সর্বনিম্ন দামে আপনার কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে কয় জোড়ার প্যাকেজ দিচ্ছেন ভাই?
এটা পাঁচ জোড়া প্যাকেজ।
পাঁচ জোড়ার প্যাকেজ দিচ্ছেন। আচ্ছা এখানে কি কি আছে?
এটা আছে গোল্লা আছে, গিরিবাজ আছে, বোম্বাই আছে।
আচ্ছা মানে এখানে সব ধরনের কবুতর আছে, ভ্যারাইটিস কবুতর জোড়া জোড়া মিলানো তো আছে।
জি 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 জি, জোড়া জোড়া মিলানো আছে।
আচ্ছা এক জোড়া নিলে কত আর পাঁচ জোড়া প্যাকেজ নিলে কত ভাই?
পাঁচ জোড়া যদি নেয় আট হাজার টাকা, আট হাজার বলতে চার হাজার টাকা।
হ্যাঁ পাঁচ জোড়া নিলে চার হাজার টাকা, একদম চার হাজার।
জি না ভাই, পঁয়ত্রিশশো।
তাইলে পঁয়ত্রিশশো। তা জোড়া কত করে দিচ্ছেন?
জি সাতশো।
সাতশো করে একদম।
জি একদম।
তাহলে একদম কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না।
যদি পাঁচ জোড়া একসাথে নেয় তার জন্য আবার দুইটা ফ্রি আছে।
হ্যাঁ দুইটা ফ্রি আছে।
জি ফ্রি দুটো দেখাই দেবো।
আচ্ছা তাহলে পাঁচ জোড়া নিলে ফ্রিও ফ্রিও দেয় দিবেন, ফ্রি কিন্তু আছে।
জি
তাহলে ফ্রি এক জোড়া পাইতেছে, এক জোড়া ফ্রি আছে কিন্তু।
এক জোড়া ফ্রি, আট জোড়া পঁয়ত্রিশশো টাকা।
আট জোড়া পঁয়ত্রিশশো, সাথে আরো এক জোড়া ফ্রি, ছয় জোড়া।
ওই তো টোটাল ছয় জোড়া। জি
এখানে রয়েছে এক জোড়া কিং কবুতর দেখতে পাচ্ছেন ভাই, এগুলো কি ডিম বাচ্চা করানো pair?
Running, full running.
Running pair না?
জি দুই হাজার টাকা।
আচ্ছা এটি কত হলে বিক্রি করবেন? দুই হাজার টাকা একদম।
জি একদম পনেরোশো।
দুই হাজার পনেরোশো ফিক্সড, ফিক্সড একদম পনেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো আপনার দামাদামি করতে পারবেন না।
জি ফিক্স।
এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর, রেড কালারের বোম্বাই আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানেরটা নর।
ওই যে মাদি
আর এটা দেখতে পাচ্ছেন কদম জুটির মাশাআল্লাহ, এটা ডিম বাচ্চা করানো তো কত?
ফুল রানিং, এটা বারোশো,
বারোশো টাকা একদম বারোশো ভাই।
একদম এক হাজার।
এক হাজার টাকা, আরো দুশো কম, আটশো টাকায় ভাই।
জি আর দুশো কম
এত যায় গোল্লার দামে যত কম দিচ্ছেন, তো আজকে কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র আটশো টাকা।
দিয়ে আসি ভাই।
আপনার রেড কালারের বোম্বাই কবুতর নিতে পারবেন একদম, কোনো রকম দামাদামি করতে পারবেন না। এখানে রয়েছে আরো এক জোড়া গোল্লা কবুতর নাকি ভাই? না গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, এই যে এটা মাদি না, আর পিছনে যেটা আছে নর।
হ্যাঁ ভাই গোল্লা, এইটি মাদি। জি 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 না ঠোকাই দিয়ে আসতে হবে জানো।
ভাই খালি বাইরে বার চাইতেছে, বুঝতেছি না কাহিনীটা কি। ও আচ্ছা ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ এটা বারোশো।
কত ভাই এটা? বারোশো টাকা একদম বারোশো ভাই, একদম এক হাজার টাকা একদম।
জি একদম এক হাজার।
দর্শক এক হাজার টাকা হলে সংগ্রহ করে দেবেন।
এটা আর একশো কম।
আরো একশো কম, তাহলে কত পড়তেছে?
জি নয়শো।
নয়শো একদম নয়শো একদম।
জি একদম নয়শো।
এই পেয়ারের দাম পড়বে নয়শো টাকা। আমরা শেষ পর্যন্ত চলে আসি, এটাই লাস্ট পেয়ার দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে গ্রিজেল কবুতর, আফসান গ্রিজেল রেসা, একটা হচ্ছে গিরিবাজ কবুতর। আফসান গ্রিজেল কি নর আর গিরিবাজ মাদি, ডিম বাচ্চা করবে পেয়ার।
নর মাদি ডিম রানি,
আচ্ছা এটা যেহেতু দুইটা দুই কোয়ালিটির ক্যাপনি কি ভাই?
ওটা এক হাজার টাকা দেওয়া দাম।
এক হাজার টাকা চাওয়া দাম, বেচবেন কত হইলে?
জি একদম আটশো।
আটশো টাকা।
হ্যাঁ
কি করবেন ভাই, এটা তো নরের দামই আছে এক হাজার টাকা দিয়ে দিচ্ছেন, তাই অনলি এক হাজার টাকা নিয়ে নিতে পারবেন।
দিছি দাদা। জি।
আমার ভিডিও শেষ পর্যন্ত চলে আসি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওতে অনেক কথাই বলছি, যদি বলিতে হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।